আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশি দিনের মাথায় আমরা leyar মুরগির ঠোঁট কাটছি। ঠোঁট কাটার আগে এবং পরে কিছু করণীয় আমাদের রয়েছে। আমরা কি কি ব্যবস্থাপনা তৈরি করে ঠোঁট কেটেছি সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারাও কিন্তু ঠোঁটটা কাটার আগে এবং পরে কিছু করণীয় রয়েছে, সেই করণীয়গুলো মেনে আপনারা ঠোঁট কাটবেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না। এখন আসুন সঠিক এবং কি প্রপার পদ্ধতিতে আমরা কিভাবে ঠোঁট কাটার পরিকল্পনা এবং প্ল্যানটা তৈরি করি। এখন আসুন আমাদের প্রথমে তৈরি করতে হবে ঠোঁট কাটার আগে একটা মুরগিকে সুস্থ সবল রাখতে হবে, বডিতে পর্যাপ্ত পরিমাণে শক্তি যোগাতে হবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে হবে। যদি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি না করে, যদি একটি সুস্থ বলিষ্ঠ দেহ মুরগির তৈরি না হয়, তাহলে ঠোঁট কাটার পর কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য মূলত সুস্থ সবল মুরগি থাকলে আপনারা কিন্তু ঠোঁট কাটবেন। যদি ঠোঁট কাটার আগে দেখেন মুরগিটা ঠোঁট কাটার বয়স হয়েছে কিন্তু মুরগিটা সুস্থ সবল না, প্রথমে মুরগিটাকে সুস্থ সবল করে নেবেন, তারপরে আপনারা ঠোঁট কাটবেন। এখন আসুন আমরা কী কী পদক্ষেপ নিয়েছি সেটা বলা যায়। এক সপ্তাহ আগে আমরা কৃমিনাশক এবং কৃমিনাশ ডোজ করিয়েছি, লিভারটনিক খাইয়েছি, মুরগিকে ভিটামিন দিয়েছি। তারপরে মুরগির দেহে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় সেজন্য অ্যান্ডি লাসোডা, যেটা রানীক্ষেতের ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন, আমরা নিয়মিত লাইভ ভ্যাকসিন মুরগির টাইটেরিলটাকে বৃদ্ধি করার জন্য, রানীক্ষেতের সমস্যা কাটিয়ে নেওয়ার জন্য মূলত আমরা এই লাইভ ভ্যাকসিনটা করিয়েছি। এখন আসুন লাইভ ভ্যাকসিনটা করানোর পর আমাদের যা যা করতে হবে সেটা হচ্ছে মুরগির কে প্রপার আমরা খাবার দিয়েছি যাতে করে মুরগির সঠিক পরিমাণে পুষ্টি এবং খাবার পায়, যাতে করে মুরগির বডিতে ভালো একটা সুস্থ সবল বডি তৈরি হয়, যাতে করে মুরগির ঠোঁট কাটলে রক্তক্ষরণ হতে পারে, সেই রক্তক্ষরণ থেকে বাঁচার জন্য কিন্তু আমরা ঠোঁট কাটার দুই দিন আগে থেকে ভিটামিন কে আমরা ব্যবহার করেছি। ভিটামিন কে এটা দাম খুবই কম, মাত্র বিশ টাকা পাতা। এটা হচ্ছে একশো লিটার পানিতে আপনারা দশ গ্রাম ভিটামিন কে ব্যবহার করতে পারেন। ভিটামিন কে দুই দিন আগে থেকে আমরা পানির সাথে ভিটামিন কে ব্যবহার করেছি যাতে করে মুরগিটা রক্তক্ষরণ কম হয়, রক্ত জমাট বাঁধতে সহায়তা করে, সেজন্য মূলত আমরা ভিটামিন কেটা ব্যবহার করেছি। আপনারাও ভিটামিন কে, রেনা কে এগুলো ব্যবহার করতে পারেন। তো ঠোঁট কাটার পরে কিন্তু আমরা আবার ভিটামিন কে এমনকি নাপা আমরা ব্যবহার করব যাতে করে ব্যথাটা দূর হয়ে যায়, ক্ষতটা শুকায়, সেদিকে আমাদের নজর দিয়েছি। আপনারা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। মুরগি কিন্তু ঠোঁট কাটার তিন থেকে চার দিন পর কিন্তু কোনো খাবারই খাবে না, বেশি করে অল্প অল্প করে খাবার খাবে, কারণ কি এরা ব্যথা অনুভব করবে। সেজন্য আপনাদের কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে। আসুন সকলে ভালো থাকুন, bd poultry farm সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।